ইন্দোনেশিয়ার বিশাল দ্বীপমালার একটি বিস্ময়কর রত্নের নাম সুমাত্রা। সবুজ বনভূমি, রহস্যময় আগ্নেয়গিরি, বহমান নদী আর প্রাচীন সংস্কৃতির এক অপূর্ব সম্মিলন এই দ্বীপ। এখানকার প্রকৃতি যেন আপন ছন্দে গান গায়, যেন এক শাশ্বত ধ্বনি যা প্রজন্মের পর প্রজন্ম ধরে বয়ে চলেছে। সুমাত্রার গভীর ট্রপিক্যাল রেইনফরেস্টে রয়েছে অসংখ্য জীববৈচিত্র্যের আবাস। বিরল প্রজাতির সুমাত্রান বাঘ, অরাংওটাং এবং গন্ডার এখনও টিকে আছে প্রকৃতির অভয়ারণ্যে। ইউনেস্কো ঘোষিত ট্রপিক্যাল রেইনফরেস্ট হেরিটেজ of Sumatra যেন এক জীবন্ত মিউজিয়াম, যেখানে প্রতিটি গাছ ও প্রাণী একটি করে গল্প বলে। এই দ্বীপ শুধু প্রাকৃতিক সৌন্দর্যের নয়, সাংস্কৃতিক ঐতিহ্যেরও আধার। বাতাক, মিনাংকাবাউ ও আচেহ সম্প্রদায়ের জীবনধারা এবং স্থাপত্যশৈলী এখানে এক অপূর্ব বৈচিত্র্য সৃষ্টি করেছে। মিনাংকাবাউদের ঘরের ছাদ যেমন বিশাল হর্নের মতো বাঁকানো, তেমনি তাদের সমাজেও রয়েছে মাতৃতান্ত্রিক ধারা। সুমাত্রার পশ্চিম প্রান্তে রয়েছে লেক টোবা, দক্ষিণ-পূর্ব এশিয়ার সবচেয়ে বড় আগ্নেয় হ্রদ। এই হ্রদের মাঝখানে সেমুসির দ্বীপ যেন এক প্রকৃতির অলৌকিক সৃষ্টি। সূর্যাস্তের সময় এই হ্রদের পানি যখন কমলা রঙে রাঙায়, তখন তা দেখে মনে হয় স্বর্গীয় দৃশ্য। সুমাত্রা একদিকে আগ্নেয়গিরির রহস্য, আবার অন্যদিকে চা বাগান ও ধান ক্ষেতের শান্তির প্রতীক। এখানকার মানুষ অতিথিপরায়ণ, সহজ ও হৃদয়বান। এই দ্বীপে সময় যেন একটু ধীরে চলে, প্রকৃতি ও মানুষের মধ্যে এক ভারসাম্য বজায় রেখে চলে। এখানকার পাহাড়ি অঞ্চল গাও বিখ্যাত এর প্রিমিয়ার কফির জন্য। সুগন্ধি এই গায়ো কফি আজ বিশ্বজুড়ে পরিচিত সুমাত্রান ব্লেন্ড নামে। সুমাত্রা শুধু একটি ভৌগোলিক স্থান নয়, এটি একটি অনুভূতি। একবার যে এই দ্বীপে পা রাখে, তার হৃদয়ে আজীবন একখণ্ড সবুজ ছায়া হয়ে থেকে যায় সুমাত্রা দ্বীপ। Marufa Kamal, news desk, Hello Bangla.